এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা অল্প কথায় ভেঙে পড়ে, ছোট আঘাতেও চোখ ভিজে যায়, অন্যের কষ্ট দেখলেও নিজের মতো কেঁদে ফেলে। সমাজ বলে এরা দুর্বল, এরা বেশি সেন্সিটিভ, এরা জীবনে টিকতে পারবে না। কিন্তু আজ আমরা জানব অল্পতে কেঁদে ফেলা মানুষরা আসলে কেমন প্রকৃতির মানুষ এবং কেন এই কান্নাই একদিন তাদের শক্তিতে পরিণত হয়। তারা অনুভূতিপ্রবণ। যারা অল্পতে কেঁদে ফেলে তারা অন্যদের তুলনায় বেশি অনুভব করে। যেখানে অন্যরা অবহেলা করে চলে যায়, তারা সেখানে থেমে যায়। যেখানে অন্যরা হাসে, তারা সেখানে ভাবতে থাকে, ওর মনে কষ্ট লাগলো না তো? তারা কথা শোনে শুধু কান দিয়ে নয়, শোনে হৃদয় দিয়ে। এই মানুষগুলো এমপ্যাথ, অন্যদের দুঃখ নিজের মতো করে অনুভব করে। এরা দুর্বল নয়, এরা মানুষ হিসাবে খুব গভীর। তাদের হৃদয় খুব পরিষ্কার। যারা বেশি কাঁদে তারা সাধারণত খুব কম অভিনয় করে। তারা ভিতরের কষ্ট লুকিয়ে রাখতে পারে না, মুখে হাসি এঁকে ভিতরের আগুন জ্বালিয়ে চলতে পারে না। এই কারণে তারা কেঁদে ফেলে, কারণ তাদের হৃদয়টা স্বচ্ছ কাচের মতো, সব কিছু স্পষ্ট দেখা যায়। তারা ষড়যন্ত্র করতে পারে না, মিথ্যা ধরে রাখতে পারে না, কারণ তাদের মনটা খুব পরিষ্কার। তারা একা কাঁদে, কিন্তু একা ভাঙে না। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলো একটা বড় গুণ আছে, তারা কাউকে কষ্ট দিতে চায় না। তারা নিজের কষ্ট নিজের মধ্যেই রাখে। রাতে একা বালিশ ভিজিয়ে কাঁদে, কিন্তু দিনের আলোয় কারো বোঝা হয়ে থাকতে চায় না। অনেকে ভাবে, ও তো সব সময় কাঁদে, ও দুর্বল। কিন্তু সত্যি হলো, ওরা কাঁদে বলেই ভিতরের বিষ বেরিয়ে যায়। তাই ওরা ভেঙে পড়েও আবার দাঁড়াতে পারে। তারা ভালোবাসায় সবচেয়ে সৎ। যে মানুষটা সহজে কাঁদে, যে মানুষটা ভালোবাসায় কখনো অভিনয় করে না, ভালোবাসলে পুরোটাই দেয়, বিশ্বাস করলে চোখ বন্ধ করে করে। এই কারণে তারা বেশি আঘাত পায়, এই কারণে তারা বেশি কাঁদে। কিন্তু মনে রাখবেন, যে মানুষটা কাঁদতে জানে সেই মানুষটাই সত্যিকারের ভালোবাসতে জানে। তারা হারালেও প্রতারক হয় না, তারা ব্যথা পেলেও নিষ্ঠুর হয় না। কান্না তাদের দুর্বলতা নয়, শক্তি। কান্না মানে হার নয়, কান্না মানে ভেঙে যাওয়া নয়, কান্না মানে ভিতরের চাপ বের করে আবার নতুন করে শুরু করা। যারা কাঁদতে পারে না তারা ভিতরে ভিতরে জমে যায়, আর যারা কাঁদে তারা প্রতিবার একটু হালকা হয়ে ওঠে, আবার সোজা হয়ে দাঁড়ায়। তাই যারা অল্পতে কেঁদে ফেলে তারা একদিন জীবনে অন্যদের চেয়েও বেশি শক্তিশালী হয়।
আপনি যদি অল্পতে কেঁদে ফেলেন, নিজেকে দুর্বল ভাববেন না। মনে রাখবেন, আপনি আলাদা, আপনি গভীর, আপনি সত্যিকারের মানুষ। এই পৃথিবীতে শক্ত মানুষের অভাব নেই, কিন্তু সংবেদনশীল মানুষ খুব কম আছে। আপনি তাদেরই একজন।